এটা হলো আপনার মোস্ট লন্ডনের, এটা পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেক আর্টিকেল আছে, অনেক আপনার প্রিন্ট।
হ্যাঁ, অনেক অনেক আছে। এটা হবে নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া। এই যে এখানে দেখাচ্ছি, এই যে দেখেন ভাই, ভিতরটা দেখেন।
ওয়াও ভাই, ভিতরে কত সুন্দর দেখেন, অনেক সফট।
হ্যাঁ, এগুলো ভিতর অনেক soft. Sweat shirt, T shirt, hoodie, each and everything আল্লাহর রহমতে আমাদের শোরুমে পাবে।
ওকে, এগুলো হচ্ছে,
এই যে এটা দেখেন টমি,
এগুলো এগুলো সুপার প্রিমিয়াম কোয়ালিটির
না এগুলো hundred percent original product, original product, প্রিমিয়ামগুলো, just premium লেভেলের যত প্রোডাক্ট এগুলো পুমা।
Puma.
সো পেয়ে যাবে ইনশাল্লাহ। পকেট আছে, এমব্রয়ডারি করা আছে টিম্বারল্যান্ডের। সো এইটা দেখতেই পাচ্ছেন,
অনেকগুলা কিন্তু আপনার কালার চার্ট, ঠিক আছে।
হ্যাঁ অনেকগুলো কালার আছে আল্লাহর মধ্যে টিম্বারল্যান্ডের। আমাদের শোরুমের অ্যাড্রেসটা উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই, দশ নাম্বার আইইউবিএটি ভার্সিটির সাথে, দশ নাম্বার ভার্সিটির সাথেই আমাদের গ্যালারিয়ানের সেকেন্ড আউটলেটটা। আজকে উইন্টারের যেই নতুন কালেকশন আসছে সেগুলো দেখাবো। সোয়েটার আসছে, সুইপ শার্ট আসছে, হুডি আসছে, জ্যাকেট আসছে। আমরা সাথে আপনার টপ ব্র্যান্ডের প্যান্টগুলো দেখাবো, যেই ব্র্যান্ডগুলো সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যাবে না, টপ যেই লাক্সারিয়াস ব্র্যান্ডগুলো সেই ব্র্যান্ডগুলো দেখাবো। এবং সাথে দেখাবো শার্টের কালেকশন। কখনো শার্ট দেখাই নাই, আমাদের এখানে কিন্তু বড় বড় ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের শার্টগুলো পাওয়া যায় অথেন্টিক এক্সপোর্টের। এখানে দেখাবো আমরা টমি হিলফিগার, টমি হিলফিগারের অথেন্টিক, এটা হলো ইন্টারলক ফেব্রিক্সের। এটা মানে এমন একটা প্রোডাক্ট যে এমন কোনো মানুষ নেই যে এটা পছন্দ করে না। এবং এইটার ফেব্রিক্সটা এমন হ্যান্ডফিলটা যে এটা পরলে শরীরে এমন কিছু মনে হবে যে না কিছু একটা পরা আছে।
আচ্ছা,
এটা ইন্টারলক ফেব্রিক্সের কারণে অনেক সফট হয় এটা।
অনেক সফট।
এবং এই প্রোডাক্টটা যারা ইউরোপে বা আমেরিকাতে যারা ইউজ করে থাকেন তারা এটার ব্যাপারে অবগত আছেন। আর যারা আমার দেশের বাইরে আছে, দেশের আছেন যারা বাইরে, আমি বলবো যে একটু কষ্ট করে যদি পারেন ঢাকাতে থাকেন, আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন। কারণ শোরুমে ভিজিট করলে আপনার শত শত আপনার পোলো পাবেন, শত শত শার্ট পাবেন, পোলো পাবেন, শার্ট পাবেন, টি শার্ট পাবেন। আপনি ব্র্যান্ডগুলো দেখে দেখে ট্রায়াল রুমে নিরিবিলিভাবে ট্রায়াল দিয়ে আপনি এই পোলোগুলো দেখতে পারবেন। এগুলো সব আমি টমি হিলফিগারের পোলো দেখালাম, এগুলো আপডেটটা কিন্তু এখন লেটেস্টটা, এবং সাইজও আল্লাহর মধ্যে দিতে পারবো।
আচ্ছা, সাইজও আছে না,
আচ্ছা, টমি হিলফিগার এইটা হবে আপনার জ্যাক অ্যান্ড জনসের। এইটার প্রাইসটা আমি সাথে সাথে প্রাইসগুলো বলে দিব, কারণ অনেকে প্রাইস জানতে চায়। আবার অনেকে বলে যে তিনশো টাকা নিউ মার্কেটে। ভাই, নিউ মার্কেটের গুলিস্তানের কপি প্রোডাক্ট আমরা সেল করি না এবং লট প্রোডাক্ট সেল করি না। যারা এই প্রোডাক্টগুলো পরে সবসময় তারা আসলে আপনার এগুলো সম্বন্ধে চিনে এবং প্রাইস সম্বন্ধে জানে আর ভালো ধারণা রাখে।
এগুলো চিনি আর কি, এটা ভালো ধারণা রাখে।
আপনারা দুইশো তিনশো টাকা হইলে আপনারা নিউ মার্কেট গুলিস্তানে চলে যান, ছিঁড়া ফাটা প্রোডাক্ট নিয়ে যান ওখান থেকে। আমাদের এখানে পাবেন না এগুলো। এটা হলো জ্যাক অ্যান্ড জনসের প্রোডাক্ট, আমি এক এক করে দেখাবো। এই একটা প্রোডাক্ট, এগুলো এগারোশো পঞ্চাশ টাকা থাকবে।
এ হ্যাঁ, এটা খুব সুন্দর।
ওকে, এটাও অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
এটা হলো টম টেলরের আপডেট প্রোডাক্টটা ভাইয়া, আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। এখানে এইটার প্রাইসটা আপনার একটু বেশি পড়বে, এটা আমি খুলে ফেলি, এটা পড়বে চোদ্দোশো নব্বই টাকা।
এই প্রোডাক্টটা খুলে ফেলেন দেখি একটু।
এইটা চোদ্দোশো নব্বই টাকা থাকবে, অথেন্টিক।
চোদ্দোশো নব্বই টাকা।
এখানে আপনার সব কিছু দেওয়া হয়েছে।
এটা আসলে হাত দিলেই বুঝতে পারবে যে এটা প্রাইসটা কেন।
এটা কিন্তু আপডেটটা যে এটা ফিকে ফেব্রিক্স, রাইট, এটা ফিকে ফেব্রিক্সের। এইটা তো আমরা ছয়শো টাকা দিতে পারতাম, কারণ এটা যদি আমাদের ওইরকম রেঞ্জে আপনার পাশে এত প্রফিট তো আর মানুষ করে না।
আসলে কি মানে দামটা শুনলে হয়তো আপনাদের কাছে একটু বেশি মনে হয়, কিন্তু কোয়ালিটিটা দেখবেন, ঠিক আছে?
জি, যারা এই পার প্রোডাক্ট পরে থাকে তারা জানে। এটা সরে ফেলো। এই যে এটা আপনার হলো, এটা হলো আপনার এই যে দেখেন এই একটা ব্র্যান্ড। সো এগুলো পেয়ে যাবে যে জ্যাক এন্ড জোন্সের আরেকটা আপনার অলিভের ভিতরে ডার্ক অলিভ।
মানে আমি যে একটা টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবো ওইটা আমি অনেকদিন পরতে পারবো এবং দেখলে মানুষ ভালো বলবে, নাকি ভাই?
জি জি অবশ্যই, কারণ এই প্রোডাক্টগুলো যারা পরেছে তারা কিন্তু এগুলো আপনার খুঁজে, আমরাও তাদের জন্যই মূলত এই প্রোডাক্টগুলো রাখি, কারণ কম রেঞ্জের প্রোডাক্ট তারা পছন্দ করে না, আমিও আনি না। এই যে এটা দেখেন, এটা ইন্টারলক ফেব্রিক্সের খুব চমৎকার একটা প্রোডাক্ট।
ইন্টারলক ফেব্রিক্সটা এত মানে একদম মাখনের মতো।
অনেক দিন পরে জি মাখনের মতন শরীরে পড়লে মনে হবে যেন কিছু একটা পরছি।
ইউএস পোলো,
এই যে ইউএস পোলো, এইটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা, আর এইটা পড়বে আপনার বারোশো টাকা, এটা পড়বে বারোশো টাকা।
আচ্ছা
সো আমি এখানে দেখিয়ে দিলাম আপনার এই প্রোডাক্টগুলো। এখন দেখাবো আপনার টিম্বারল্যান্ডের প্রোডাক্টগুলো। এই যে দেখেন অনেকগুলো টিম্বারল্যান্ডের ভেরিয়েশন আসছে, প্রাইসটাও বলে দিব এগারোশো পঞ্চাশ টাকা করে থাকবে। এটা স্পিডের প্রোডাক্ট আসছে, এটাও এগারোশো পঞ্চাশ, টিম্বারল্যান্ড, রাইট।
টিম্বারল্যান্ড,
এটা ওয়ার্ল্ডে ফেমাস একটা ব্র্যান্ড। হ্যাঁ, যারা এই ব্র্যান্ডটা চিনেন তারা চিন্তাও করতে পারবেন না এত কম রেঞ্জে কী করে দেয়, কারণ এটার টি শার্টের প্রাইস হলো নয়শো পঞ্চাশ টাকা। আমরা টি শার্টের প্রাইসই বলতে গেলে আমরা দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকায় পোলো পাচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা
এটা পকেট আছে, এমব্রয়ডারি করা আছে টিম্বারল্যান্ডের। সো এইটা দেখতেই পাচ্ছেন,
অনেকগুলা কিন্তু আপনার কালার চার্ট, ঠিক আছে।
হ্যাঁ অনেকগুলো কালার আছে আল্লাহর মধ্যে টিম্বারল্যান্ডের। আলহামদুলিল্লাহ যারা এই প্রোডাক্টগুলো পরতে পছন্দ করেন, ভালোবাসেন, ইনশাল্লাহ নেবেন। এখন দেখাবো ইউএস পোলো ভাইয়া, ইউএস পোলোর এই প্রোডাক্টগুলো নিতে পারে নাইন ফিফটিতে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। এইটা আমি নিজে একটা ইউজ করে থাকি, এই কালারটা, এই কালারটা আমার খুব ভালো লাগে, খুবই ভালো মানায়।
আচ্ছা
এই যে এটাও দেখতে পারেন ব্ল্যাকের ভিতরে। আর এইটা হলো ইন্টারলক ফেব্রিক্সের, এটা দেখেন, এটা হ্যাঁ স্টেপের ভিতরে, এটা নয়শো পঞ্চাশ টাকা করে থাকবে।
স্টাইপের ভিতরে না,
এই যে এই একটা কালার, এগুলো বড় লোগোর খুব সুন্দর সুন্দর চমৎকার, এগুলো পরলে আউটলুক ভালো লাগে,
দেখেন এগুলো কিন্তু কখনোই কেউ লোকাল তৈরি করে বিক্রি করতে পারবে না, তার কস্টিং এ আসবে না।
কখনই সম্ভব না। একটা আমি খুলে দেখাচ্ছি, একটু দেখেন, এই যে এটা আমি খুলে দেখাই, লোগোটা দেখেন, এই জাস্ট বাকিগুলো আমরা খুললাম না কারণ ভিডিও বড় হয়ে যাবে তো এই জন্য খুললাম না, আপনারা দেখে বুঝে নেবেন কারণ অনেক প্রোডাক্ট দেখাতে হবে। এখন আমরা দেখাবো সবসময় সেলি মানে আপনার প্রিন্টের প্রোডাক্ট অনেকেই চায়, তো প্রিন্টের প্রোডাক্টটা আপনার খুব রেয়ার, এটা খুব পাওয়া যায় না।
সেলিও ব্র্যান্ডের না?
এটা সেলিও ব্র্যান্ডের, এটা আসলে সব সময় পাওয়া যায় না, একটু খুলে দেখাই এগুলো, হ্যাঁ তাহলে এগুলো একটু বেটার হবে খুলে দেখালে। সো এ একটা এ একটা কালার হবে।
আচ্ছা
সো একটা কালার হবে, এটা একটু দেখেন। এগুলোর প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা করে, অল ওভার প্রিন্ট করা।
অল ওভার প্রিন্ট করা, ফেব্রিক্স তো অনেক ভালো।
হ্যাঁ, এই যে অনেক ভালো পিকে ফেব্রিক্স তো, আর খুবই সুন্দর আল্লাহর রহমতে।
ওয়াও ভাই, এই যে দেখেন,
এগুলো আমার কাছে খুবই ভালো লাগে এবং কাস্টমারের অনেক চাহিদা। আমরা আসলে প্রায় অনেক আগে থেকে আমরা খুঁজতেছি, পাচ্ছিলাম না।
এটা মনে হয় আপনি পরেই আছেন নাকি?
হ্যাঁ, এটা আমি একটা নিজে নিয়েছি আল্লাহর রহমতে। এগুলো নাইম ভাই আপনার এগুলো আমরা মানে অনেক দিন পরে পেয়েছি আসলে, এত কালার মানে আপনার প্রিন্টের পোলো আমরা এর আগে কখনো পাই নাই। সো এবার পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
কাস্টমারের অনেক চাহিদা ছিল, আমরা দিতে পারি নাই।
এগুলো রং কষ উঠবে না তো নাকি?
না, একদম রং কস গ্যারান্টি, অরিজিনাল প্রোডাক্ট, এগুলো বলতে হয় না ভাইয়া। নাইম ভাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের শার্টগুলো দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক। এটা যেমন হলো ফিশ বোন, যারা এই ব্র্যান্ডটা পরিচিত তারা চাইলে এগুলো দেখে নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এবং এগুলোর প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এবং এইটা পড়বে অনলি অন সন্সের, এটা নয়শো পঞ্চাশ টাকা করে, এটা নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট,
এইটা এটা হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এটা ফিশ বোন ব্র্যান্ডের।
ফিশ বন্ডার আপনার প্রিন্টটা কত সুন্দর দেখেন।
জি, অনেক সুন্দর এটা। এটা এটাও আপনার এক হাজার পঞ্চাশ টাকা এটা, এই ব্র্যান্ডটা।
আচ্ছা
শার্টগুলো শার্টগুলো এটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা হলো নটিকা, হ্যাঁ এটাও নটিকা ব্র্যান্ডের, তাদের ব্র্যান্ডিংটা দেখেন, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা করে পড়বে।
নটিকা ব্র্যান্ডের লোগো করা আছে।
এটা হলো নেক্সটের, এটা হলো, হ্যাঁ এটা হলো খুলে দেখাবো, এই যে দেখতে পারেন এটা।
এটা একটু খুলে দেন প্রিন্টের মধ্যে,
সো প্রিন্টের ভিতরে এটা হবে, আসলে সব খোলা পসিবল না নাইম ভাই।
এই তো দুই একটা খুললাম আর কি।
হ্যাঁ, এটা হলো আপনার মোস্ট লন্ডনের, এটা পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেক আর্টিকেল আছে, অনেক আপনার প্রিন্ট আছে, দেখেন কত চমৎকার চমৎকার ভাই আজকে রুচিশীল প্রিন্ট এগুলো দেখতেছি ভাই, খুব ভালো লাগতেছে।
আর অনেক অনেক আছে। এটা হবে নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া। এটা হবে জ্যাক অ্যান্ড জনসের, হ্যাঁ জ্যাক অ্যান্ড জনসের এটা এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট সিগনেচার, এটাও পড়বে হলো আপনার নেক্সট সিগনেচার এক হাজার পঞ্চাশ, এটাও পড়বে আপনার হলো এটা নয়শো পঞ্চাশ টাকা পড়বে, এরোর শার্ট এটা। এই একটা নেক্সট সিগনেচার, এটাও দেখেন। শার্টের হিউজ কালেকশন আছে আল্লাহর রহমতে, আপনারা দেখে দেখে আল্লাহর রহমতে আমাদের শোরুম ভিজিট করে ইনশাআল্লাহ নিতে পারবেন এটা। কারণ এত পরিমাণ শার্ট আমরা কখনোই আপনাদেরকে শার্টের কালেকশন দেখাতে পারিনি, আসলে ভিডিও লং হয়ে যায়। তো এবার ভেবেছি কিছু শার্ট দেখাই আপনাদেরকে। আপনারা শোরুমে আসবেন, শোরুম ভিজিট করে অবশ্যই নেবেন এই শার্টগুলো। এইটা একটা দেখেন জ্যাক অ্যান্ড জনসের, ও কত সুন্দর একটা প্রোডাক্ট। সো যারা, হ্যাঁ এটাও দেখতে পারেন।
ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা,
সো শার্টের নাইম ভাই, এটা হলো রেমি কটনের জারার, দেখেন এই প্রোডাক্ট খুব রেয়ার পাওয়া, এই যে এই জারার অরিজিনাল জারার রেমি কটনের, হ্যাঁ অরিজিনাল জারা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, আমার একদম গ্যারান্টি দিয়ে দিব, হ্যাঁ এর উপর তো আর কোনো কথা থাকে না।
এটা অরিজিনাল যারা ভাই, শিওর ভাই না?
সো এইটা দেখেন, একটা জারার আরেকটা পেয়েছি আল্লাহর রহমতে, এটা রেগুলার ফিট, এই যে দেখেন এখানে।
ওয়াও,
সো এইটা দেখতে পারেন জারার, এই একটা দেখেন, এটা আমি খুলে দেখাই,
আচ্ছা যারা অফিসগামী, যারা জব করেন, ঠিক আছে, ব্যাংকে, কর্পোরেটে, এটা মানে ধরলে যে কি আরাম ভাই।
হ্যাঁ, এটা অফিস গামি, জি জি হুম। সো এটা জারার পেয়েছি, এ একটা জারার পেয়েছি আলহামদুলিল্লাহ, খুব রেয়ার। এবং এগুলো জারারগুলোর প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা করে। হ্যাঁ, বারোশো টাকা পড়বে।
বারোশো।
এই ফিশবনের এইটা পাবে হলো এক হাজার পঞ্চাশ টাকায়। এ একটা, এটা হলো টেক্সের, এটাও এক হাজার পঞ্চাশ টাকায়। এটা নেক্সটের, এটা পড়বে বারোশো টাকা। নেক্সটের এটা প্রিমিয়ামটা, এটা প্রিমিয়ামটা, যার কারণে এটা প্রাইস বেশি।
এটা প্রিমিয়ামটা। আচ্ছা, ফেব্রিকটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রিমিয়ামটা, এইটাও প্রিমিয়ামটা, এটা প্রাইস পড়বে বারোশো টাকা। এটাও প্রিমিয়ামটা। হ্যাঁ, এটা
এগুলো কিন্তু দেখেন নেক্সট এর প্রোডাক্টগুলো কত প্রিমিয়াম
মানে বাটার জুতার যেমন ভেরিয়েশন আছে, প্রোডাক্টের ব্র্যান্ডেরও অনেক ভেরিয়েশন আছে প্রাইজের ক্ষেত্রে। এটা সাকরের, এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এটা সাকর ব্র্যান্ডের এক হাজার পঞ্চাশ টাকা। এটা হবে এক হাজার পঞ্চাশ টাকা ফিশবনের। এই শার্টগুলো সবাই পছন্দ করে। হ্যাঁ, এই শার্টগুলো এটা এক হাজার পঞ্চাশ টাকা ডেনিম ফেব্রিক্সের ভিতরে।
ডেনিমের মধ্যে। ওরে ভাই, অনেক সফট, এই উইন্টারের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা, অনেক সফট, অনেক বেটার। এবং আমরা নিয়ে আনছি, অনেকগুলো শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো এইটা দেখেন, এটা এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো আর না বলি, প্রাইসটা আসলে এত এত শার্ট, এত এত কিছু বলে শেষ করতে পারবো না নাইম ভাই। তো আমরা শুধু একটু দেখে দিয়ে যাই। আপনার শোরুমের নাম্বার আছে, শোরুম আছে, আপনারা ভিজিট করে দেখে দেখে আমাদের শোরুম থেকে এগুলো আল্লাহর রহমতে পারচেস করতে পারবেন। এবং প্রিন্টেরও হিউজ পরিমাণ শার্ট আছে, একটু দেখে দিই আমরা এই স্টেপের ভিতরে।
এর চেকের মধ্যে, স্টাইপের মধ্যে নাকি
এটা হলো সাকর ব্র্যান্ডের, এক হাজার পঞ্চাশ টাকা করে পড়বে। দেখেন, এ একটা, এ একটা, এ একটা, এ একটা, এ একটা, অনেক।
অনেক, মানে আপনার আপনার পছন্দ হবে ইনশাল্লাহ, এত সুন্দর সুন্দর
জি, Gallerian শোরুমে আসবেন, উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই, দশ নম্বর ভার্সিটি, আইবিটি ভার্সিটির সাথেই আমাদের Gallerian শোরুমটা। যারা মেট্রো দিয়ে আসতে চান, মেট্রো উত্তরা উত্তরে এসে, উত্তরা উত্তরে এসে আপনার একটা অটোতে নেবেন, বলবেন যে দশ নম্বর ভার্সিটি যাব, ইনশাআল্লাহ ভার্সিটির সাথেই আমাদের Gallerian শোরুমটা পাবেন। দশ, হ্যাঁ, উত্তরা উত্তরে নেমে আপনি দশ নম্বর ভার্সিটির কথা বললেই আপনাদের আপনাদেরকে আমাদের শোরুমের কাছে নিয়ে আসবে যে আমরা দশ নম্বর ভার্সিটি যাবো, আইবিটি ভার্সিটি বললেই আপনার অটোতে নিয়ে আসবে আমাদের শোরুমের কাছে ইনশাআল্লাহ।
নটিকা।
এই নাইম ভাই, এটা শার্টের গেল, জাস্ট অল্প কিছু দেখেছি, আরও আছে। এখন দেখাবো মোস্ট লন্ডনের, মোস্ট লন্ডনের ব্লেজার। এগুলো অনেক সুন্দর আউটলুক দেবে ইনশাআল্লাহ। এটা দেখেন, এই যে
এগুলো কি আপনার মানে এক্সপোর্ট হয় না?
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট, একশো পিস পেয়েছি, একশো পিস নিয়েছি, ঠিক আছে, এর বেশি আর কাউকে দিতে পারবো না।
ভাই ভিতরে এটা দেখে দিব।
ঠিক, এই যে দেখেন ভাইয়া, হুম, এই যে এই দেখেন, এখানে ওদের ট্যাগও দেওয়া আছে, সাইজ নাম্বারও দেওয়া আছে, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু দেওয়া থাকবে। মোস্ট লন্ডনের
এটার প্রাইসটা কিরকম ভাইয়া?
এটা ছাব্বিশশো টাকা,
একটা এরকম ব্লেজার বানাইতে কি ছাব্বিশশো টাকা পারবে?
এটা পাঁচ হাজার টাকা। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট পাবেন, খুব রেয়ার এটা, মানে বাংলাদেশি ফেব্রিক্স দিয়ে তারপর হলো পাঁচ হাজারের উপরে চলে যাবে। আর এটা তো অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, এগুলো তো আপনার হলো কত বাইরে কত সেল হয়, বিশ বাইশ হাজার টাকা তো সেল কম করে হবে, পঁচিশ হাজার টাকা সেল হবে কম করে।
এই যে এটা অনেক সুন্দর কালার,
আপনারা প্রয়োজন হলে একটা কাজ করবেন, এখানে মোস্ট লন্ডনের ওখানে আপনি হলো ওয়েবসাইটে গিয়ে আপনি যাচাই করবেন যে কত টাকা সেল হয়। এই যে দেখেন এগুলো, সো এখানে আপনার কালার ভেরিয়েশন আছে, অনেকগুলো কালার পেয়েছি।
আচ্ছা, মানে মানে এগুলো ছাব্বিশশো করে।
সো জি, এগুলো ছাব্বিশশো করে। আমরা এখন এই প্রাইসে কোনোভাবেই পসিবল না। এই প্রোডাক্টটা আমরা সামারে আমরা কিনে ফেলেছি, সো যার কারণে এই রেঞ্জটা দিতে পারতেছি। এই মুহূর্তে যদি এই প্রোডাক্টটা আমরা কিনতাম তাহলে এটা ডাবল প্রাইসে সেল করতে হইতো, বুঝতে পারছেন?
আচ্ছা,
সো এখন দেখাবো, নাইম ভাই একটু চলে আসেন।
ওরে ভাই ভালো ভালো জ্যাকেট নিয়ে আসছেন তো ভাই, মাইনাস কভার দিবে।
হ্যাঁ, ভালো ভালো জ্যাকেট বলতে এগুলো আপনার মাইনাস বলতে মাইনাস থার্টি ফাইভ যদি না হয় আপনারা যা ইচ্ছা তা বলবেন, একদম আমি এটা বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
মাইনাস থার্টি ফাইভ এবং সোনোর ভিতরে শুয়ে থাকবেন, সোনোর ভিতরে শুয়ে থাকবেন, ঠান্ডা লাগবে না। এখানে কিছু কারুকাজ দেখাচ্ছি, এই যে দেখেন, এটা হলো এই first part second, hundred percent original এবং হলো লেটেস্ট প্রোডাক্ট। হ্যাঁ, এই যে এখানে দেখাচ্ছি, এই যে দেখেন ভাই ভিতরটা দেখেন।
ওয়াও ভাই, ভিতরে কত সুন্দর দেখেন, অনেক সফট
হ্যাঁ, এগুলো ভিতর অনেক সফট এবং কি প্রোডাক্ট আপনারা জাস্ট প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট ফিল করবেন, পরবেন, আমি গ্যারান্টি দিয়ে দেবো মাইনাস থার্টি ফাইভ। এই একটা দেখাই, এটার ওজন কয় কেজি আপনি একটু দেখেন তো,
ভাই। এটা ওজন আছে মোটামুটি কত, পাঁচশো সাতশো গ্রাম।
ঠিক আছে? এবং আচ্ছা এটা দেখেন তো, যারা দেশের বাইরে পড়াশোনা করতে যায়, আমি বলি যারা দেশের বাইরে পড়াশোনা করার জন্য যায় তাদেরকে বলবো, যারা দেশের বাইরে আছে ওই দেশে এক একটা ড্রেস আপনার যদি এই জ্যাকেট কিনতে যায় তাহলে থার্টি ফাইভ থেকে ফিফটির ভিতরে পারবে।
ভাই স্টুডেন্ট যারা অথবা বিদেশে যায় মোটামুটি সব মিলিয়ে জিলে নিতে পারবে না শপিং করে।
এখন সো আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা একদম। হুম, কারণ এগুলো চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশের ভিতরে। এটা আসেন, এটা আমি চমক একটা দেখাবো।
আচ্ছা,
এই যে এটা হলো চমক। হ্যাঁ, কেনই এটা চমকটা, এটা হলো একের ভিতরে দুই, একটার ভিতরে দুইটা।
কি চমক ভাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এই জিনিসগুলো, হ্যাঁ এটা একটা এবং এইটার ভিতরে কিন্তু আবার আরেকটা আরেকটা, আপনি চাইলে এটা আলাদা ইউজ করতে পারবেন এবং এটা চাইলে পড়তে পারেন, দুইটা মিলে আপনার টোটালি একটা হবে আর কি।
এই যে একটা, আরেকটা, ওয়াও ভাই সত্যি অসাধারণ। ওকে, আউটলুকিংটা অনেক গুড, এই প্রসেসগুলো দেখেন।
সো এই অনেক সুন্দর আসবে, অনেক সুন্দর আসবে। হ্যাঁ, এইটা এইটা সো এইটা নিতে পারে।
আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার করে।
সাড়ে পাঁচ।
এই যে এই একটা দেখেন ভাই,
ভাই এগুলো কি আমাদের জন্য ফিক্সডই নাকি কিছু কিছু করে দিবেন?
একদম ফিক্সড, কারণ এগুলো আপনার বাইরে আপনার কত চল্লিশ চল্লিশ হাজার টাকা করে সেল, সেখানে পাচ্ছেন আপনি সাড়ে পাঁচ হাজার টাকা করে ভাইয়া। প্রয়োজন হলে আপনারা ওয়েবসাইটে চেক করে দেখে পড়ে বুঝে তারপর নেবেন ইনশাল্লাহ। এবং আমি বলে দিলাম সোনোতে থার্টি ফাইভ কাভার দেবে, হ্যাঁ গ্যারান্টি। এই যে এটা, এটা পড়বে, এই যে এটা হলো এমকে মাইকেল কর্সের জ্যাকেট, মাইকেল কর্স, একটু আসেন কাছে থেকে। এটার প্রাইস পড়বে কত? সাড়ে চার হাজার টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে?
ও এটা অনেক কোয়ালিটিফুল, এটা টপ টপ গ্রেডের এটা।
অনেক কোয়ালিটিফুল, এক্স্যাক্টলি টপ গ্রেডের, তারপরে অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি এই আর কি। দেখেন, সো এটা, এটার কালার হবে অনেকগুলো, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা।
ওকে, এটা কিন্তু অনেকটা সুন্দর কালার, এটারই আরেকটা কালার,
এই একটা কালার, এইটা হইলো আমাদের দেশের জন্য পারফেক্ট। বাইকার বাইরে আছেন বা যারা আছেন বা চাইলে ইউরোপে দেখতে পারেন, এটার আউটলুক অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। এটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হাইল্যান্ডার, হাইল্যান্ডার খুবই সুন্দর, এই দেখেন অনেক সুন্দর, এগুলো আউটলুক গেট আপ অনেক সুন্দর আছে।
পঁয়ত্রিশশো টাকা।
তুমি কি এটা দেখতে পারো? তোমার ছোট হবে না বড়? আচ্ছা এটা আমার হবে, এটা আমি একটু ট্রায়াল দিয়ে দেখাই।
স্মার্টনেস চলে আসে নাকি?
অনেক স্মার্টনেস, এটা আমি পরেছি, এটার অনেকগুলো কালার, কালো মানুষ, তারপরও এই যে মাশাআল্লাহ, আপনার চাইলে এটা পকেটটা খুলে রাখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে।
না, এটা এটা বাংলাদেশ শীতের জন্য এটা অ্যাডজাস্টেবল।
অ্যাডজাস্টেবল। এখন আমি একটা দেখাবো সব থেকে প্রিমিয়াম আর মানে একটা জিনিস দেখাবো, সেটা হলো আপনার এই যে এটা না, এটা আমি তো দেখাইছি, এটা পঁয়ত্রিশশো টাকা সেল। এই যে সব থেকে এই যে স্পেশাল জিনিস, এই যে এইবার হুডি দিয়ে পুরো কাঁপিয়ে ফেলবো। এই যে দেখেন, প্রথমে একটু কাছে থেকে আসেন, এটা কি ব্র্যান্ড? ইউএস পোলোর, এই যে লোগোটা দেখান, এই হলো, হ্যাঁ এটা দেখেন, এবং এখানে দেখেন এই হলো আপনার হুডি বাই, যারা হুডি লাভার করেন এইটা বিল করবেন, যত মোটা লোকই হোক না কেন এইটা আমরা দিতে পারবো।
ইউএস পোলো, ওরে ভাই লোগোটা একটু আগে দেখাই ভালো।
সাইজ অ্যাভেলেবেল আছে, চুয়ান্ন চেস্ট পর্যন্ত দিতে পারবো। এই যে দেখেন, হ্যাঁ, যা যাতে করে বাতাস না ঢুকতে পারে লো, হ্যাঁ, এবং হলো ওদের লোগোটার সাথে ম্যাচিং করে আবার করা, এবং টমি হিলফিগারের একটা ভাইব আসবে।
চুয়ান্ন। এটা হলো আপনার ইন, মানে এটা হলো হাইড হিডেন জিপার।
এই যে খুব চমৎকার একটা জিনিস, এই যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এই যে জিনিস। এখানে আসেন, একটু কাছে থেকে আসেন, এটা এখানে আপনার হলো বারকোড দেওয়া আছে।
জি ভাই।
এই যে আমাদের প্রাইসটা, প্রাইসটা পড়বে মাত্র বাইশশো টাকা। এবং এই যে দেখেন চার হাজার দুইশো নিরানব্বই টাকা আপনার ইন্ডিয়ান রুপিতে, কারণ ইন্ডিয়ান বাইরে এটা বানাইছিল
আচ্ছা, আমি ভিউয়ার্সদেরকে বলবো যারা দেখছেন, এটা আপনি মানে প্রাইসটা আপনার কাছে মনে হচ্ছে অনেক বেশি, কিন্তু ব্র্যান্ড ভ্যালু প্লাস আপনার
না, পোস্ট নিয়ে আসে না, এটা বাইশশো টাকার নিচে, মানে এটা এতটা আমরা কম দিচ্ছি চিন্তারও বাইরে। আপনি ওই যে আরেকটা জিনিস দেখাই, এই যে এটা, এটা এক পিজি আসছে, এটা কিউসি কালেকশন গেজের, হ্যাঁ এটা এক পিস, এটা মাত্র চব্বিশশো টাকা পড়বে, একদম ফিক্সড প্রাইস।
কি আছে?
এই প্রোডাক্ট এই রেঞ্জে কেউ দিতে পারবে না। নাহিম ভাই আলহামদুলিল্লাহ আমরা দুইটা প্যান্ট দেখাবো। একটু কষ্ট করে বলবো যে প্রোডাক্ট তো অনেক জায়গা থেকে কিনে, কোনো জায়গা থেকে প্রতারিত হয়, কোনো জায়গা থেকে খারাপ প্রোডাক্ট হয়। Gallerian শোরুমে কষ্ট করে একবার ভিজিট করবেন, আপনারা একটু সময় নিয়ে আসবেন। ট্রায়াল রুমে আপনি ইচ্ছা মতন প্রোডাক্ট দেখে দেখে পছন্দ করে বেছে বেছে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। আর এই যে প্রোডাক্টগুলো আমাদের প্রাইসগুলো এবং আমাদের কোয়ালিটিগুলো এবং আপডেট প্রোডাক্ট কিনা দেখে আপনি পুরো আপনি নেবেন। এই যে দেখেন আমি এই প্রোডাক্টটা দেখাই, এটা বেন্সের প্রোডাক্ট, এখন পর্যন্ত বাইরে শিপমেন্টই হয় না, কিন্তু আল্লাহর রহমতে আমাদের কাছে আসছে। কেন আসছে? কারণ আমাদের বাংলাদেশ থেকে তৈরি হয়ে এটা তারপর বাইরে যাবে।
আচ্ছা,
সুতরাং সেই প্রোডাক্টটাই আমরা আপডেট প্রোডাক্টটাই আপনার পাচ্ছি। এটা হলো ব্র্যান্ডটা দেখে দেন, বেন্সের প্রোডাক্ট, হ্যাঁ অনেক বড় বায়ার ভাইয়া।
বেঞ্চ, এটা অনেক বড় একটা বায়ার।
এই যে দেখেন
আসলে ফেব্রিক্সই কথা বলতেছে, আসলে অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট।
এটা দেখেন। সো এইটা আমরা প্রাইস রাখবো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
এটার ভিতরটা আমি একটু দেখে দিই। এগুলো একটু ওয়েবসাইটে সার্চ দিবেন, এবং এগুলো যারা একবার পরবেন তারা কখনই আমার মনে হয় না যে অন্য কোথাও যেতে পারবেন। এটা সাইড পকেট আছে, কার্গো সিস্টেম।
ওকে, স্ট্রেট কাট, ওকে।
হ্যাঁ এটা, সো এটা একটু নিক রাখো, এই একটা কালার।
আর দুইটা কালার আপনাকে সাস্ট।
জাস্ট আমার কাছে আসতে হবে আমার কোয়ালিটি দেখে এবং প্রোডাক্ট ইউজ করে যখন আপনি আরাম পাবেন, কারণ আপনার তো প্রোডাক্ট সবসময় পড়তে হবে, সুতরাং আপনি তখনই আমার কাছে আসবেন যখন আপনি আমার কাছ থেকে ভালো প্রোডাক্ট পাবেন। এটা হলো জি স্টারের প্রোডাক্ট।
ভাই জি স্টার র প্রোডাক্ট আনছেন, কি বলেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, এটা হলো অরিজিনাল, একদম গ্যারান্টি।
র তো মানে অরিজিনাল র তো।
শুধু অরিজিনাল র বললেই ভুল হবে, সাথে আপনার আপডেটটা পাবেন। এই যে থ্রি থ্রি জিরো ওয়ান,
আচ্ছা খুলেন তো দেখি একটা, একটা দুইটা খুলেন।
ঠিক আছে, থ্রি থ্রি জিরো ওয়ান।
এগুলো তো ভাই আপনার মানে প্রোডাক্টগুলো এগুলো খুব
আপনি আপনি যান বাংলাদেশে দুই একটা জায়গায় কোন জায়গায় পাবে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে ছাড়া, ঠিক আছে।
জি স্টার র,
এটার যে স্মেলটা কি সুন্দর, মানে অসাধারণ জিনিস, অসাধারণ।
এটা ফেব্রিক্স আর স্মেল।
হ্যাঁ আসলে এটা আসলে বলে বুঝাতে পারবো না।
আচ্ছা এটা এটা এটার
এখানে এটা আসেন, আমি এই প্যান্টের ব্যাপারে বলবো। লিভাইস তো অনেক জায়গা থেকে কিনেন বা আমাদের কাছেও আছে লিভাইস। হ্যাঁ এই যে এটারে বলে হলো লিভাইস প্রিমিয়াম, একটু কাছে থেকে আসেন, এটারে বলে হলো লিভাইস প্রিমিয়ামটা। এইটা আপনি বাংলাদেশের বাংলাদেশে দুই এক জায়গায় পেতে পারেন, গ্যারান্টি দিয়ে বলবো যে শুধুমাত্র সবসময় Gallerian শোরুমে পাবেন, কিন্তু আপনি বাংলাদেশের কোথাও পাবেন বলে আমার মনে হয় না। এটা দুইটা ফিটিং হয়, একটা হলো ট্যাপার ফিট আর একটা স্ট্রেট ফিট। এই যে এখানে প্রিমিয়ামটা, এটা এটার আপনার মনে হয় যে প্রায় আপনার কত গ্রামের মতন হতে পারে, অনেক, এটা পাঁচ বছরের মতন চলে যাবে।
আউন্স ভালো নাকি?
আউন্স অনেক ভালো, এটা পাঁচ বছরের মতন চলে যায় এগুলো।
ওকে,
এটা হলো ক্যালভিন ক্লিন সিকের প্যান্ট। আচ্ছা এগুলো আমি জাস্ট এইভাবে দেখে দিচ্ছি। এ একটা সিকের, এ একটা ওয়াশ।
আরেকটা ওয়াশ না?
হ্যাঁ এটা হলো পিটার ইংল্যান্ডের।
আচ্ছা
আপনি আমি জাস্ট দেখে দিচ্ছি বড় বড় টপ ব্র্যান্ডের। আমাদের এখানে কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরে প্যান্ট আছে, হ্যাঁ, কিন্তু আমি ভিডিওতে সবসময় ভালো ভালো টপ টপ ব্র্যান্ডগুলোই আমি দেখি। এটা হলো এটা হলো মোস্ট লন্ডন মাস্তাং, ও আচ্ছা এটা হলো মাস্তাংয়ের, হ্যাঁ মাস্তাং ব্র্যান্ডের প্যান্ট। এটা যারা পরিচিত, এটার যে কি ফিল ভাই, মানে এত সুন্দর, মানে আপনার চিন্তারও বাইরে যে এত সুন্দর জিনিস।
আসলে এটা এটার ফেব্রিক্স এবং এটা যে কালারটা কিন্তু একদম ওকে।
এগুলো একবার ফিল করলে সেকেন্ড টাইম আপনি।
ভাই এত প্রোডাক্ট আছে ভাই, বিশ্বাস করবেন এগুলো আসলে সব দেখানো পসিবল না।
আচ্ছা এটা হলো নেক্সটের প্রিমিয়ামটা, নেক্সটের রেগুলারও আছে প্রিমিয়ামও আছে।
ওরে ভাই ফেব্রিক্স অসাধারণ,
আচ্ছা এটা হলো প্রিমিয়ামটা, অসাধারণ জিনিস। এটা একটু খুলে দেখে প্রিমিয়ামটা, রাইট? এই যে দেখেন, এগুলো সব জায়গায় আল্লাহর মতে পাবে বলে মনে হয় না। এটা হলো আপনার বনবর প্যান্ট, এটা বনবর প্যান্ট।
পর্ণব
বনবর একটু কাজটা দেখাই, একটু এদিকে আসলে দেখেন এটার কাজগুলো কি, এবং নিট ডেনিমের।
কাজগুলো দেখেন একটু। ওরে ভাই পরে অনেক আরাম পাবে ভাই।
এবং পিছন সাইডটা আমি একটু দেখে দিই নাইম ভাই, পিছন সাইডটা এইটা, ফ্রন্ট সাইডটা এইটা, এবং এইটার প্রাইসটা পড়বে কত? সতেরোশো। আচ্ছা এটা হলো জ্যাক এন্ড জোন্স।
ভাই আপনি টপ লেভেলের বায়ারগুলো আজকে দেখাইতেছেন।
হ্যাঁ আমি জাস্ট হলো, হ্যাঁ এটা হলো পেপে জিন্স।
পেপে জিন্স, ওয়াও,
আচ্ছা এগুলো পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই একটা নেক্সটের, এগুলো তো ব্ল্যাকে বলে অনেকে বলে রং উঠে যায়, আমার এখানে গ্যারান্টি।
গ্যারান্টি।
হ্যাঁ এই যে এটা, এ আমার প্রোডাক্টের গ্যারান্টি থাকে ভাই, ওয়ারেন্টি না।
এটা হলো ইজির।
ইজি।
হ্যাঁ, এটা ইজি, ইজি আবার বাংলাদেশি ইজি মনে করেন না, না বাংলাদেশি ইজি, বাংলাদেশি বিদেশের ইজিরে বাংলাদেশি ইজি নাম দিছে, বাট ইজি হলো টোটালি বাইরের ব্র্যান্ড, ওইটাকে বাংলাদেশের নাম দিয়ে।
আচ্ছা ইজি ভাই, ইজি দেখায় না ভাই, বাংলাদেশ ইজি না? আচ্ছা ভিতরের কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, একটু ধরেন, এখানে ধরেন, এখানে ধরেন, এখানে ধরেন, দেখেন ভিতরের ফিনিশিংগুলো, কোনো ধরনের কোনো ধরনের না সমস্যা নাই।
হ্যাঁ, এটা তো বাংলাদেশি ইজি বল। আচ্ছা, এখানে ধরতেছি। আচ্ছা এই আচ্ছা আমি এখানে একটা যে ইজি বলতে বাইরের ইজি, not Bangladeshi easy. হ্যাঁ, ইজি বিদেশের ইজিটাকেই বাংলাদেশি ব্র্যান্ডের নাম দিছে আর কি ইজি দিয়ে। এটা আপনারা একটু জেনে নেবেন। এই যে এটা হলো ডান্স স্টোরের একটা প্যান্ট, অসাধারণ একটা প্যান্ট, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
ঠিক আছে,
আচ্ছা, এটা হইলো মাসমোরের প্যান্ট, এটা আমার কাছেই পাবে আর কোথাও পাবে না কারো কাছে।
মাচ মোর,
মাসমোর, এই যে অসাধারণ প্যান্ট, নিট ডেনিমের প্যান্ট, এই যে অনেক।
এটা নিট ডেনিমের এবং এটার স্পান্ডেক্স ভাই, এগুলা কিনলে মানে আমি মনে করবো ভাল লাগবে।
আচ্ছা শো আচ্ছা এটাই বলি যে শোরুমে আসুক, আমার প্রোডাক্ট ইউজ করুক, তারপর সে আপনার কমপ্লিমেন্ট দিবে।
অনলিসন, অলিসন,
হ্যাঁ, অনলি অনসন্সের একটা ওয়াশ আছে।
এসব নিট ডেনিম
হ্যাঁ না হ্যাঁ, কিছু নিট ডেনিম আছে, এই একটা আছে, কিছু কিছু নিট ডেনিম, কিছু কিছু ডেনিম। এই একটা, এটা কোন ব্র্যান্ড? এ এল সি ডাব্লিউ। এটা একটু খুলে দেখে, এটা প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা
সো আলহামদুলিল্লাহ। এবার আসেন লিভাইজের, এইটা আমাদের কাছে আল্লাহর রহমতে পাবেন এগুলো। হ্যাঁ, এটা হলো বোট কাট না, এটা হ্যাঁ পাঁচশো সাতাইশ বোট কাট, যারা প্যান্ট পছন্দ করে বোট কাট, লিভাইজের শুধু বোট কাট হবে আমাদের কাছে, পাঁচশো সাতাশ মডেল।
দেখেন আপনার প্যান্টের যে ওয়াশটা
হ্যাঁ, এইটার প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা, রাইট।
উনিশশো টাকা। ওকে,
আচ্ছা, লিভাইজের এই প্যান্ট দেখাবো, এই একটা, হ্যাঁ লিভাইস মডেল আছে, এটা পাঁচশো এগারো, ঠিক আছে। এই ওয়াশটা পাবেন আমাদের কাছে, এইটা হবে পাঁচশো এগারোর আরেকটা ওয়াশ, এইটা হবে আরেকটা ওয়াশ পাঁচশো এগারোর, পাঁচশো এগারোর আরেকটা ওয়াশ পাবে আমাদের কাছে, সরি এটা পাঁচশো দুই, এটা পাঁচশো দুই মডেল, এটা পাঁচশো দুই, এটা হবে পাঁচশো এগারোর এ আরেকটা ওয়াশ, পাঁচশো একচল্লিশের এ একটা ওয়াশ পাবে আমাদের কাছে।
পাঁচশো এগারো। আচ্ছা
একটু দূর থেকে দেখেন তাহলে ক্লিয়ারটা দেখতে পারবে আর কি। এই যে এটা হবে, একটু দূর থেকে দেখালে এটা পাঁচশো এগারো, জাস্ট আপনি জাস্ট হাইলাইট করে নিল এটাকে। হ্যাঁ, এই যে এটা হলো শুধু চৌত্রিশ সাইজ অ্যাভেলেবেল আছে, শুধু চৌত্রিশ সাইজ, এই কালারটা হবে পাঁচশো এগারোর।
ওকে, চৌত্রিশ, ঠিক আছে,
ওকে ফাইন। এখন আমরা দেখাবো টমি হিলফিগারের টুইল দেখাবো। এই যে টমি হিলফিগারের টুইল হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এই যে দেখেন, এবং কোনো একটু একটা প্রোডাক্টে সামান্যতম প্রবলেম পাবেন না।
মানে কোনো ধরনের সমস্যা নাই,
ওই যে এক্সপোর্টের প্রোডাক্টকে নাকি ছিঁড়া ফাটা বিক্রি করে, ভাই ওগুলো পাবেন নিউ মার্কেটে আর গুলিস্তানে চলে যাবেন। আমাদের এখানে সবসময় যেই প্রোডাক্টটা বাইরের দেশে চলে যাবে সেই প্রোডাক্টটাই রানিং পাবেন, কোনো রকমের কোনো একটা সামান্য প্রবলেম আমাদের প্রোডাক্টে পাবেন না। এগুলো পাবেন পনেরোশো টাকা মাত্র, টমি হিলফিগারের পনেরোশো টাকা পাবেন এটা।
অ্যাভেলেবেল অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, এইটা দেখাবো চমক, এটা বাংলাদেশের দুই একটা জায়গায় ছাড়া পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলবো। হ্যাঁ, লিভাইজের এই যে এটা টুইল, এই যে লিভাইজের টুইল, এটা এটা একটু দূর থেকে দেখেন আপনি, আর ফেব্রিক্সটা একটু দেখেন। সো এইটা কোথাও পাবেন না, আমি একদম গ্যারান্টি দিয়ে দিব, এটা পাবেন না। এটা প্রাইস পড়বে কিন্তু চব্বিশশো টাকা।
চব্বিশশো,
হ্যাঁ, এটা দেখেন, ভালো শোরুম ছাড়া এগুলো কোনো দিনই পসিবল না। এই যে এই প্যান্ট, এই একটা একটা পিজি আসছে, এই একটা ওয়াশ, এটাও আসছে প্রিমিয়ামটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো প্রিমিয়াম, জাস্ট এগুলো পাওয়া যায় না লিভাইজের। এই যে দেখেন, হ্যাঁ লিভাইজের, এটা হলো পাঁচশো এগারো মডেল দেখেন, এগুলো জাস্ট প্রিমিয়ামের, ইয়া সরি টমির, এটা পনেরোশো টাকা।
লিভাইজের। আচ্ছা,
ডিকনি আমাদের কাছে পেয়ে যাবে, তাও আপনার হলো চোদ্দোশো টাকায়। যারা এগুলো ব্র্যান্ড পরিচিত, যারা ইউরোপে আছে তারা হয়তো এই ব্র্যান্ডগুলো সম্পর্কে অবগত, প্রাইস সম্পর্কে অবগত যে কি করে এই প্রাইসে হয়। আর যারা সবসময় নিউ মার্কেট গুলিস্তানের প্রোডাক্ট পরে অভ্যস্ত, আমি বলবো যে তারা ভাইয়া আমার শোরুমে এসে দাওয়াত রইল, ভিজিট করে যাবেন আর মিলাবেন যে ওখানকার প্রোডাক্ট আর আমার প্রোডাক্ট কি এক কিনা।
গ্রেডটা মিলাইতে হবে।
হ্যাঁ, এক গ্রেড মিলাবেন। এটা সিগনেচারের এটা প্রাইস পড়বে কত? চোদ্দোশো টাকা। নাইম ভাই, শীতের যেহেতু আসে আমরা অনেক সোয়েটার রেখেছি, আমরা সোয়েটারগুলো কিছু দেখে দেই, কারণ আসলে প্রোডাক্ট হিউজ, আমরা কি দেখাবো বুঝতেছি না। এগুলো নিয়ে নেবেন, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এগুলো পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে।
আচ্ছা,
Sweat shirt, T shirt, hoodie, each and everything আল্লাহর রহমতে আমাদের শোরুমে পাবে।
ওকে, এগুলো হচ্ছে এটা
এই যে এটা দেখেন, এই যে এই যে এখানে আপনার পিটার ইংল্যান্ডেরও আছে আল্লাহর রহমতে সুইপ শার্ট। এই যে এগুলোর খুবই রিজনেবল, এটা front side then back side এবং সিকিউরিটি লক আছে।
সুইফট শার্টের মধ্যে না, একবার ফ্যাক্টরি থেকে চলে আসছে সিকিউরিটি লক সহকারে।
এই যে দেখেন, এই যে ঠিক আছে, এই যে জাস্ট দেখতে পাচ্ছেন। এখন এটা দেখে দিই, এই যে ফার্স্ট ওয়ান, দেন এখানে দেখাবো এই যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো শুধু আমাদের শোরুমে পাবে ইনশাল্লাহ।
ওকে,
এই একটা দেখাচ্ছি, এখানে অনেক আছে, আসলে কত দেখাবো বলেন। সো
এটা একটু খুলেন, হাইনেকের মধ্যে।
এগুলো হাইনিক সিস্টেম, খুবই ভালো লাগবে এটা। আপনি চাইলে এটাকে শার্ট আকারে বা কলার সিস্টেম করেও পরতে পারবে। দেন যখন অনেক বেশি শীত পড়বে তখন চাইলে পুরোটা আপনার ঢেকেও পরা পসিবল। সো আলহামদুলিল্লাহ আমাদের শোরুম থেকে পেয়ে যাচ্ছেন টমি।
এগুলো এগুলো সুপার প্রিমিয়াম কোয়ালিটির
না, এগুলো hundred percent original product, original product, প্রিমিয়ামগুলো just premium লেভেলের যত প্রোডাক্ট এগুলো পুমা।
Puma.
সো পেয়ে যাবে ইনশাল্লাহ আমাদের শোরুম। এটা হলো লিভাইজার, লিভাইজার টি শার্ট। হ্যাঁ, সো লিভাইজার আমি অনেকগুলো দেখাবো।
আচ্ছা,
একটা প্রিন্ট আছে, একটা প্রিন্ট আছে, একটা প্রিন্ট আছে, একটা লিভাইজের প্রিন্ট আছে। সো প্রিন্ট আছে হিউজ। এই সো তিনশো টাকা চারশো পঞ্চাশ টাকা রেঞ্জেরও টি শার্ট আছে। আবার দেখা যাচ্ছে যে নাইম ভাই আপনার আমাদের এখানে এগারোশো টাকা থেকে ডেনিম প্যান্টের স্টার্টিংটা, আর হলো নয়শো পঞ্চাশ টাকা থেকে আপনার আঠারোশো উনিশশো টাকা পর্যন্ত টুইলের আপনার হলো প্যান্ট আছে। সো আসলে আমরা যে ভিডিওগুলোতে সবসময় প্রিমিয়াম গেটআপের প্যান্ট বা পোলো বা শার্টগুলো দেখাতে চাই, এই জন্যেই যারা অ্যাব্রোডে আছেন তারা আসলে ম্যাক্সিমামই আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে থাকেন। তো আমরা চাই যে ওই ফার্স্ট ক্লাস ক্লাসের আপনার হলো ব্র্যান্ডগুলো আমরা দেখাতে।
ওকে,
সো আমাদের শোরুমের ঠিকানাটা হলো, আমি আবারও বলে দিচ্ছি, উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই, দশ নম্বর আইইউবিএটি ইউনিভার্সিটি ঠিক পাশেই আমাদের Gallerian শোরুমটা। আমাদের Gallerian শোরুমে আসবেন এবং আমাদের Gallerian শোরুমটা ফেসবুকে সার্চ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রতিদিন ওখানে আপনার আপডেট দেওয়া হয়। অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।